বিপদ বোধহয় ধরেই নিয়েছে তাকে থাকতে হবে আমেরিকার সঙ্গে, আর ভাগ্যের সহায় পাবে দেশটির প্রতিদ্বন্দ্বী Russia. একের পর এক গোয়েন্দা ব্যর্থতা আর সামরিক বাহিনীর অভ্যন্তরীণ দুর্যোগে অনেকটাই নাস্তানাবুদ হয়ে আছে পশ্চিমা দেশগুলো। কদিন আগেই মার্কিন মিত্র জার্মানির একটি ভুলে ন্যাটোর স্পর্শকাতর তথ্য চলে গেছে Russia র হাতে। এর মধ্যেই প্রেমিকার মান ভাঙাতে যেয়ে Russia র হাতে বন্দী হলেন এক মার্কিন সেনা। সম্প্রতি Russia র বন্দর শহর ভ্লাদিভোস্টকে প্রেমিকার সঙ্গে দেখা করতে যেয়ে একজন মার্কিন সেনা গ্রেপ্তার হয়েছেন। তাকে ওই রাশিয়ান নারীর কাছ থেকে চুরি করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে ওই মার্কিন সেনা রুশ হেফাজতে রয়েছেন। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাতে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। মার্কিন কর্মকর্তারা সোমবার জানান, Russia য় গ্রেপ্তার ওই মার্কিন সেনার নাম গর্ডন ব্ল্যাক। তার বয়স চৌত্রিশ বছর। তিনি একজন স্টাফ সার্জেন্ট। দক্ষিণ কোরিয়ায় কর্মরত থাকলেও ব্ল্যাক টেক্সাসের ফোর্ট কভাজোসে ফেরার প্রক্রিয়ার মধ্যে ছিলেন। তবে যুক্তরাষ্ট্রে ফেরার বদলে বিবাহিত ব্ল্যাক দীর্ঘদিনের প্রেমিকার সঙ্গে দেখা করতে Russia য় পাড়ি জমান, আর সেখানে গিয়েই তিনি গ্রেপ্তারের মুখে পড়লেন। এতে বিশ্বের দুই পরাশক্তি দেশের মধ্যে সম্পর্ক আরও জটিল হয়ে উঠল। এমনিতেই ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র ও Russia র মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। মার্কিন সেনাবাহিনীর মুখপাত্র সিনথিয়া স্মিথ বিষয়টি নিশ্চিত করে জানান, গত বৃহস্পতিবার ভ্লাদিভোস্টকে ফৌজদারি অপরাধমূলক অসদাচরণের অভিযোগে এক মার্কিন সেনাকে আটক করা হয়েছে। Russia বিষয়টি যুক্তরাষ্ট্রকে অবহিত করেছে। এরপর মার্কিন সামরিক বাহিনী ওই সেনার পরিবারকে বিষয়টি জানিয়েছে। তিনি বলেন, Russia য় ওই সেনাকে যথাযথ কনস্যুলার সহায়তা প্রদান করছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, রাশিয়ান ওই নারী দক্ষিণ কোরিয়ায় থাকতেন। তবে কয়েক মাস আগে ব্ল্যাক ও তার মধ্যে ঘরোয়া কারণে ঝগড়া বিবাদ হয়। এরপর ওই নারী দক্ষিণ কোরিয়া ছেড়ে নিজ দেশ Russia য় চলে যান। তবে নিজ থেকে তিনি দেশে এসেছেন নাকি জোর করে পাঠানো হয়েছে তা স্পষ্ট নয়। মার্কিন সামরিক বাহিনী জানায়, ব্ল্যাক তার সেনা ইউনিটকে না বলেই Russia য় গেছেন। সেখানে যাওয়ার অনুমতি ছিল না তার। তবে Russia ভ্রমণকালে তিনি ছুটিতে ছিলেন। ছুটি শেষে তার ফোর্ট কভাজোসে যোগ দেওয়ার কথা ছিল। মার্কিন সেনাদের Russia য় ভ্রমণের উপর নিষেধাজ্ঞা আছে কিনা সে বিষয়ে পরিষ্কার করে কিছুই বলে না যুক্তরাষ্ট্র। তবে মার্কিন নাগরিকদের দেশটিতে না যেতে কড়াভাবে উপদেশ দিয়ে রেখেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। Ehsan Abdullah, Kalbela desk.